তোমার জন্য এক মুঠো রোদ্দুর, তোমার জন্য ছুটে চলি বহুদূর। তোমার জন্য এক মুঠো রোদ্দুর, তোমার জন্য ছুটে চলি বহুদূর। তোমার জন্য আশ্বিনের আকাশ, তোমার জন্য বহে চলে ফাগুন বাতাস, তোমার জন্য জাগে মনে কত আশ, তোমার জন্য নবতারুণ্যের উচ্ছ্বাস, তোমার জন্য শীতল ভোর, তোমার জন্য স্বর্ণালী দুপুর, তোমার জন্য শিশির ভেজা সবুজ ঘাস, তোমার জন্য আনন্দমুখর চারপাশ, তোমার জন্য প্রজাপতি রঙিন পাখা, তোমার জন্য অরণ্যে ঘনপল্লবিত নবীন শাখা, তোমার জন্য প্রজাপতির রঙিন পাখা, অরণ্যে ঘনপল্লবিত নবীন শাখা, তোমার জন্য কোকিলের কুহুস্বর, তোমার জন্য পুলকিত অবিনশ্বর, তোমার জন্য কোকিলের কুহুস্বর, তোমার জন্য পুলকিত অবিনশ্বর, তোমার জন্য বেটুফেনের অমর সৃষ্টি, তোমার জন্য আমলকিটাও শেষে এত মিষ্টি, তোমার জন্য বেটুফেনের অমর সৃষ্টি, তোমার জন্য আমলকিটাও শেষে এত মিষ্টি, তোমার জন্য বেটুফেনের অমর সৃষ্টি, তোমার জন্যই আমলকিটাও শেষে এত মিষ্টি, তোমার জন্য ফাল্গুনির লেখার পড়ি না, তোমার জন্য বিচ্ছেদের চিতাবন্যমান ভালো লাগে না, তোমার জন্য ফাল্গুনির লেখা আর পড়ি না, বিচ্ছেদের চিতাবন্যমান ভালো লাগে না, তোমার জন্য অস্তাচলের সূর্যটা এত আবির ছড়ায়, তোমার জন্যই মৌমাছিটা গুনগুন করে গায়, তোমার জন্য অস্তাচলের সূর্যটা এত আবির ছড়ায়, তোমার জন্যই মৌমাছিটা গুনগুন করে গায়, তোমার জন্য অস্তাচলের সূর্যটা এত আবির ছড়ায়, তোমার জন্যই মৌমাছিটা গুনগুন করে গায়। তোমার জন্যই মৌমাছিটা গুনগুন করে গায়, গুনগুন করে গায়, গুনগুন করে গায়, গুনগুন করে গায়। গুনগুন করে গায়, গুনগুন করে গায়।